তো প্রোডাক্টটা এরকম থাকবে। তো প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রোডাক্টটা সম্পূর্ণ স্কিন কালার এবং এটার কোয়ালিটিটা একটু দেখবেন, একদম রিয়েল পেনিস যেমন ঠিক তেমন। যে সমস্ত আপুরা একটু বড় পছন্দ করেন, মোটা পছন্দ করেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারের সিস্টেম দুই প্রকার। এক হচ্ছে এর নিচে সুইচ আছে এবং চার্জিং পোর্ট আছে, অর্থাৎ আপনি এক চার্জিংয়ে এটা 40 থেকে 50 মিনিট চালাতে পারবেন। পরবর্তী চার্জ শেষ হলে এখানে যে কেবল আছে, কেবলের মাধ্যমে চার্জ দিতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে কেবলটি, এটা হচ্ছে এক পাশে মোবাইলের যে পোর্ট সেটা আপনি চার্জিং কেবল, আর এই পাশে হচ্ছে চার্জারের মাথাটা। এটা হচ্ছে এখানে যে ছিদ্রটা আছে আপনি দেখতে পাচ্ছেন, এই ছিদ্রতে চাপ দিলে এটা কিন্তু ঢুকে যায়, অর্থাৎ এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, কোনো প্রকার পানি গেলেও সমস্যা নেই। আর এর পাশেই একটি বাটন দেখতে পাচ্ছেন, আপনি রিমোট দিয়েও চালাতে পারেন, আবার রিমোট ছাড়া যদি আপনি ম্যানুয়াল ব্যবহার করতে চান তাও পারেন। এখানে আপনি যদি চাপ দিয়ে ধরেন, আপনার হাতে একটা ভাইব্রেশন আসবে, বুঝতে পারবেন যে চালু হয়েছে। আপনি এটাও দেখতে পাচ্ছেন যে এখানে লাইট জ্বলছে। তো আপনি যদি ম্যানুয়াল ব্যবহার করতে চান রিমোট ছাড়া, তাহলে এখানে একটা প্রেস করলেই এটা কিন্তু এরকম চলতে থাকবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ 1 ইঞ্চি আপ ডাউন করে, অর্থাৎ আপনি কিন্তু নিজে নিজেই আপনার যে চাহিদাটা মেশিনের দ্বারা পূরণ করতে পারেন। তো এটা যে কোনো কিছুর সাথে লাগিয়ে দিলে লেগে যায়, যে কোনো শক্ত কিছুর সাথে শুধুমাত্র রেখে দিলে এটা কিন্তু আটকে যায়। তো পরবর্তীতে আপনি যদি বন্ধ করতে চান, তো এখানে যে বাটনটা আছে এখানে চাপ দিয়ে ধরলেই হবে, তাহলে বন্ধ হবে। আর এটার কিন্তু কয়েকটা স্পিড মোড আছে, যেমন এখানে যদি আবার প্রেস করি তাহলে কিন্তু আরও স্পিডে চলবে, আবার যদি প্রেস করি এটা আরও স্পিডে চলবে। অর্থাৎ আপনি আপনার সুবিধা মতো এটাকে চালিয়ে নিতে পারবেন। এখন দেখাচ্ছি যে রিমোট দিয়ে কিভাবে চালাবেন। তো রিমোটে হচ্ছে এটা দূর থেকেই কন্ট্রোল করা যায়, রিমোটটা সম্পূর্ণ তারবিহীন, এখান থেকে টান দিলে খুলবে এটা, সব কিছুটাই। এর সাথে একটি ব্যাটারি আমরা দিয়ে দিব আপনাকে, ব্যাটারিটা এরকম পাবেন। ব্যাটারিটা এখানে সেট করে নেবেন। সেট করার পর এখান থেকে যে সুইচটা আছে, আপনারা সুইচটা অবশ্যই দেখতে পাচ্ছেন, কোন পাশটা এখানে যে সুইচটা দেখতে পাচ্ছেন, এখানে যদি চাপ দিয়ে ধরি তাহলেই কিন্তু প্রোডাক্টটা চালু হয়। এখন আমি যদি এখানে চাপ দেই, এখান থেকে আপনি প্রথমে চালু করে নেবেন। যখন আলো জ্বলবে তখন কিন্তু আপনি রিমোটের মাধ্যমে এটাকে রান করতে পারবেন। এটা শুধু ভাইব্রেশন হচ্ছে, বিভিন্ন মোড আছে। এখন শুধু ভাইব্রেশন হবে, যদি চাপ দেন আরও ভীষণ জোরে ভাইব্রেশন হবে, আবার চাপ দিলে আরও ভাইব্রেশন হবে। অর্থাৎ আপনি এই রিমোট থেকে আপনি দূর থেকেই নিজের যে চাহিদাটা সেটা ইচ্ছা মতো কন্ট্রোল করতে পারবেন। এবং এখানে যে পাওয়ার বাটন আছে এটা বিভিন্ন মোডে আছে। এখন যদি এখানে চাপ দিই তাহলে দেখছেন এটা কিন্তু আপ ডাউন করা শুরু হলো। এখন এখানে আরেকটা চাপ দিলে আরও স্পিড হবে, আরেকটা চাপ দিলে আরও স্পিড হবে। এইভাবে কিন্তু আপনি খুব সহজে এটাকে কন্ট্রোল করতে পারবেন। আর এটাকে বন্ধ করতে এখানে চাপ দিলেও এটা বন্ধ হবে। তো সম্পূর্ণই আপনি কিন্তু আপনার রিমোটের মাধ্যমে এটাকে কন্ট্রোল করতে পারবেন। তো যারা নিতে ইচ্ছুক রয়েছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্টটি পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্টটি সম্পূর্ণ সিক্রেটভাবে থাকবে, কোনো প্রকার রিসিভের সময় আপনাকে লজ্জিত হতে হবে না। প্রোডাক্ট হাতে পেলে আপনি চাইলে প্যাকেট খুলে দেখার সুযোগ রয়েছে। আর প্রোডাক্টটার কোয়ালিটিটা কতটা ভালো অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটার গায়ের উপরে সম্পূর্ণ রিয়েল পেনিসের রগা রয়েছে এবং এখানে যে অন্ডকোষ থাকে সেটাও কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তো আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।
কি জিনিস বানাইছে জানতো।
বন্ধ করো, দাঁড়াও একটু।